বাটা।
দীর্ঘদিন একশো দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো। এবং কাল থেকে শুরু হয়েছে, আমরা আর দু তিন দিনের মধ্যে যারা একশো দিনের কাজ করেছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে তিন চার দিনের মধ্যে। অলরেডি অনেকগুলো পৌঁছে গেছে। একশো দিনের কাজের টাকা, ওটা একুশ লক্ষ নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল থেকে নিয়েছিলাম আমরা। এখন আমরা দেখতে পাচ্ছি ওটা প্রায় পঞ্চাশ লক্ষ। এবং এই পঞ্চাশ লক্ষ মানুষকে মনে রাখবেন, আমরা আর দু তিন দিনের মধ্যেই তারা যে কাজ করেছিলেন টাকা পায়নি, সেই টাকা পেয়ে যাবেন। আমরা দিল্লিকে বলবো ভোটের সময় জবাব দেবেন কেন একশো দিনের কাজের টাকা দেননি, क्यों आपने एक सौ दिन का काम का रुपया नहीं दिया गरीब लोगों को, आदिवासी लोगों को, कुर्मी को, लोधा को, सबर को, बागदी को, बाउरी को, मुंडा को, कितना सारे है, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, কত জনজাতি আছে, কাউকে দেননি? हमने तैयार किया। মনে রাখবেন, পয়লা এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেজে যে এগারো লক্ষ বাড়ি, আগেও আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি, যে এগারো লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে। সরাসরি মুখ্যমন্ত্রী তো অনেকে আবেদন করেছিলেন, আমি সেটাকেও ভেবে দেখতে অনুরোধ করব। আর দুই, এছাড়াও আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড থেকে, আদিবাসী ডিপার্টমেন্ট থেকে আদিবাসীদের বাড়ি করা হচ্ছে, আপনাদের বাউরি বোর্ড থেকে বাউরিদেরও করা হচ্ছে, বাগদি বোর্ড থেকে বাগদিদেরও করা হচ্ছে, এবং কুরবানি বোর্ড থেকে মাহাতোদেরও করা হচ্ছে, কুরবানি বোর্ডকেও টাকা দেওয়া হয়েছে। আস্তে আস্তে সংখ্যালঘু বোর্ড থেকে সংখ্যালঘুদেরও করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই এগারো লক্ষটা বেড়ে আরো পাঁচ ছ লক্ষ হয়ে যাবে, ষোলো সতেরো লক্ষ হয়ে যাবে। প্লাস সরাসরি মুখ্যমন্ত্রী যারা করেছিলেন তাদেরও করে দেবো। তারপরে যেটা বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করে দেবো, কাউকে ভিক্ষে চাওয়ার প্রয়োজন নয়। বাংলা ভিখিরি নয়, বাংলা ভাত মানে না, বাংলা হক মানে, বাংলা হক মানতে है, लेकिन বাংলা ভিখ নেই মানতে है, এ হামারা অধিকার है। আমি আদিবাসী বন্ধুদের বলবো, নিশ্চিন্তে থাকুন, আপনাদের জমি কেউ কিনে নিতে পারবেন না, কারণ আমরা আইন করে বলেছি আদিবাসীর জমি হস্তান্তর করা যাবে না, আইন করা হয়েছে। ফরেস্টের জঙ্গল আপনাদের হাতে থাকবে, আর যারা কেন্দু পাতা তুলতে যায় তাদের টাকাটাও অনেকটা বাড়ানো হয়েছে। আমি মাহাতোদের একটা কথা বলবো, আদিবাসী এবং মাহাতোদের মধ্যে ঝগড়া আমি লাগাতে চাই না। আদিবাসী জাহের থান, মাঝের থান আশিটা এবারেও করে দিয়েছি, আপনাদের যা যা আছে আমরা করে দেবো। সাথে সাথে মাহাতোদের দীর্ঘদিনের একটা ডিমান্ড আছে যে তাদের ট্রাইবেল হিসেবে ডিক্লেয়ার করা হোক, এটা আমার হাতে নেই, কাজে আমাকে আপনারা দোষ দেবেন না। কিন্তু আমরা যেটা মনে করি, আমরা শুরু করেছি, আমরা কোন কোন জিওগ্রাফিক অঞ্চলে মাহাতোরা থাকেন তাদের একটা পার্সেন্টেজ অ্যাকচুয়াল পার্সেন্টেজ যারা মাহাতো তাদের জন্য আমরা একটা সার্ভে করছি। যেমন আমার আদিবাসী পার্সেন্টেজ এখানে ছ পার্সেন্টের বেশি আছে, আদিবাসীদের কাস্ট সার্টিফিকেট নিয়ে যেন কোনো প্রবলেম না হয় সেটাও আমাদের দেখতে হবে। আর কিছু অফিসার আছে দিয়েই দিচ্ছে, যদি কারো কমপ্লেন থাকে আদিবাসী ভাই বোনেরা জানাবেন। মাহাতো ভাই বোনেরা, আপনাদের যা প্রবলেম আমি দেখে দেবো, আপনাদের যে দাবি আমি দেখে দেবো, কিন্তু দয়া করে ভোট আসলেই আদিবাসী আর মাহাতোদের মধ্যে ঝগড়া লাগাবেন না, কারণ অনেক মাহাতো আদিবাসী আছে, আমি যেটা দেখেছি। এবং দু নম্বর হচ্ছে সারি এবং সারনা ধর্ম, আমরা কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখেছি, যদি তারা না করে আমরা দরকার হলে বৃহত্তর আন্দোলন করে তুলব সারি এবং সারনা ধর্ম তাকে স্বীকৃতি দেওয়ার জন্য।